সেট আপ গুলাল ফেলিয়ে ম্যাচ খেলে বুইয়া করে দেখাও, বাহ কায়দা, সর্বনাশ। মানে আমাকেও তোমরা এইসব চ্যালেঞ্জ করতে পারলে, মানে আমি সেট আপ গুলাল ফালাতে পারিনি, মানে এটা কোনো কথা? আজকে তোমাদেরকে এটাই দেখাবো আমি কি সেট আপ গুলাল ফালাতে পারি কি না পারি না, ঠিক আছে? এটাই আজকে দেখাবো তোমাদেরকে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো তোমাদের কমেন্ট অনেকটাই ভালো লাগছে যে আমি 4.5 বছর ধরে গেম খেলি, আমি কি সেট আপ গুলাল ফালাতে পারি কি না, এটাই দেখা ফেলা। তো এটা দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো বেশি প্যাক প্যাক না করো, ছোট্ট একটা এন্ড দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো কাকু তোমাদেরকে প্রথমে একটু ঘটনাটা ক্লিয়ার করে বলি। হ্যাঁ দেখো, আমার কিন্তু মোটামুটি ভালো একটা স্কোর আছে 6-7 হাজারের মতো। হ্যাঁ তোমরা কিন্তু ইতিমধ্যে দেখতেই পারলে। তো ঘটনা হচ্ছে যে আমি সোলোতে খেলতে যাবো আজকে, মানে স্কোয়াডে খেলতে যাবি না, তো সোলোতে খেলতে যাবো, যেহেতু আমি তোমাদেরকে সেট আপ গুলাল বসায় দেখাবো, তো মানে সোলোতেই খেলতে হবে। তো আমি কিন্তু এদিকে স্ট্যান্ড মেরে দিচ্ছি। হ্যাঁ স্ট্যান্ড মেরে দিচ্ছি, এক দুই বলতে বলতেই আমাদেরকে কিন্তু ম্যাচে নিয়ে চলে আসে ডাইরেক্ট লবিতে। তো এখানে মোটামুটি একটু মুভমেন্ট টুভমেন্ট করবো, তো করার পরে আর কি চলে যাবো ডাইরেক্ট ম্যাচে। ওখানে সেট আপ গুলো আজকে ফালাবো। আজকে সেট আপ মেঘমুক্ত আকাশ, গন্ধযুক্ত বাতাস। আমরা কিন্তু এখন নেমে যাব সেট আপ গুলালের উদ্দেশ্যে, সরি মানে বিমা শক্তির উদ্দেশ্যে। হ্যাঁ তো নামতে নামতে এদিকে আমার সামনে ক্ষতস্যার আমার সাথে নেমেছে। তো দেরি করে দাঁড়াও, হ্যালো চাচা, ফাইট লেগে গেছে, ওদিক দিয়ে ফাইট লেগে গেছে। এখানে টিপস অ্যান্ড ট্রিক্স খাটাতে হবে। হ্যাঁ যখন ওই কিল্লে কনফার্ম করতে হবে তখন অন্ত করে ভিজন জাতা দিয়ে ব্যাস হিসাব ক্লিয়ার, মানে আর কি সেট আপ জাতা দিচ্ছি এটাকে। হ্যাঁ যেহেতু সেট আপ গুলাল ফেলাবো, তো এর সাথে আজকে সেট আপ জাতাও দিতে হবে। হ্যাঁ ও বাবা, এখানে দেখি আরেকটা এনিমি ঘুর ঘুর করতেছে, দেরি করো দাঁড়াও, হ্যালো how are you, মানে কেলেঙ্কারি অবস্থা, কদিন রাশি মেরে দিচ্ছে। এই যে একশো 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 খুব খাই M10-এর জাতা ভাই। হ্যাঁ যেহেতু আমি 2-3টা কিল করে ফেলেছি, এখন একটা ছন্দ বলি। হ্যাঁ তোমরা কিন্তু মনোযোগ সহকারে শুনবা। 1 2 3 এনিমির পিছন মেরে দিন। মানে কখন জানি আমার পিছন মেরে দিবে এইটাই আমি বুঝতে পারতেছি না। থাক ছন্দ বন্ধ থাক, আর ওইসব বলা যাবে না। তো তোমরা ইতিমধ্যে কিন্তু দেখতেই পারলে যে আমি 2-3টা এনিমিকে সেট আপ মানে সেট আপ আর কি বাংলা ওয়াশ করে দিলাম, মানে সেট আপ মার দিয়ে দিলাম। হ্যাঁ তো এদিক থেকে যখন আমি একটু বাগাতালি দিতে চাইছিলাম কিন্তু যাতে দিল না, একটু সেট আপ মার দিতে হবে, সেট আপ মার হ্যালো, আমি কিন্তু এটা সেট আপ গুলাল ফেলাইছি। হ্যাঁ তোমরা কিন্তু দেখতে পারলা। তো এখানে দেখতে পারবো আমি সেট আপ মার দিব 100টা হিসেবে, ব্যাস ব্যাস। মানে আমি মাঝে মধ্যে জরিনাকে বলি যে জরিনা আমার এটাতে কি মালপাতি লেগে গেছে নাকি, আমি এটাই বুঝতে পারিনি। মানে আমার এটা একটু স্যাক ম্যাক করে দেখো, পরে ওরা বলে কি যে তোমার এটাতে কোনো মালপাতি লাগে না, শুধু একটু প্যানেল লেগেছে, সরি সরি মানে নিজের নামেই বদনাম করে ফেলেছি, মানে কিছু লাগেনি। হ্যাঁ তুমি একটা লিগেল প্লেয়ার একেবারে, মানে কি কব কর কোনো বাসাই পাচ্ছি না। তো আজকে তোমাদেরকে আমি সেট আপ মারি দেখাবো কেমন তোমরা এনিমিকে সেট আপ মারি দিবে। সামনে একটাকে দূরে দূরে ব্যাস ব্যাস, মানে কি কব, মানে জীবন যবন শেষ করে ফেলেছি বাড়ার, মানে কি এসকেসে যাতা ভাই, মানে দুনিয়ার বাড়ি করে ফেলাচ্ছি একেবারে। মানে সেট আপ মানে আমার কাছে তোমরা দেখতে চাইছো না, সরি মানে তোমরা তো সেট আপ মার দেখতেছো না, সেট আপ ওয়াল দেখতে চাইছো। যাক, তো এদিক থেকে যখন আমি ভিডিওটা কাট করে এদিকে আসি, এদিকে আসার সঙ্গে সঙ্গে আমাকে গাড়ি দিয়ে ডলাডলি করে কি একটা কেলেঙ্কারি অবস্থা শুরু করছে হয়তো সারা দের করে। ওই ওই কাকু কাকু সরি সরি, 10 টাকা 20 টাকা ঘুষ দিবা না, আমার ব্যাগটা কিন্তু ফাটাবা না। হ্যাঁ, তো তোমাকে কিন্তু আমি 10 টাকা ঘুষ দিব, সেট আপ গুলাল মারতে হবে মানে আমি কিন্তু সেট আপ গুলাল মারতেছি, এটা কিন্তু তোমরা দেখতেছো, মানে এটা কিন্তু সেট আপ গুলাল বলে কিন্তু এখন ফেসে গেলাম। যাকে স্কেলার মেরে একটু ওয়াল টল ফাটাই আমি একটু যখনই বেরোইছি বাইরে ভাই, তখনই দেখি হতসারা টগন দিয়ে আমার উপরে একটা আলতো করে রাশ মেরে দেয়। তো কাকু সমস্যা নেই, সেট আপ গুলালের মারে আর সেট আপ মানে M10-এর মারে খাবে আজকে। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে লও লও মানে হাড়ের ব্যবসা গাড়িতে পোঙা মেরে সরি মানে পোঙা মারা সারা আকাশ ভরা তারা। তো এদিক থেকে যখন আমি মস্ত ট্যাগ দিয়ে একটু মানে ঘোরাঘুরি করতে চাইছিলাম, হ্যাঁ, তো আমাকে ওরা ঘোরাঘুরি করতে দিবে না, দিবে না, ওরা দিবে না, ওরা দিবে না। যাক যাক, আমি আর ঘোরাঘুরি করবো না কাকু, আমি একটা গাড়িতে উঠে পড়বো। হ্যাঁ, আমাকে ওরা এনিমি নিয়ে ঘুরবে, এটাই ভালো হবে। তো ফাইনালি কিন্তু আমি গাড়িতে উঠে গেছি। তো এবার সেট আপ মার দিব কোন দিক থেকে কিছু বুঝতে পারতেছি না, মানে এখন আমার একটা টাওয়ারে যেতে হবে, যা লক্ষণে বুঝতে পারতেছি। তো একটা টাওয়ারে উঠতে হবে, তাহলে আমি ওদেরকে সেট আপ মার দিতে পারবো। এটা একটা চিন্তাধারা করে ফেললাম যে আমি টাওয়ারে যাবো, মানে একটা টাওয়ার কোনে টাওয়ার পাচ্ছি না, এটা টাওয়ার কোনে এবার টাওয়ারের ওখানে নিয়ে যাবো, 10 টাকা 20 টাকা বুঝ দিব, টাওয়ারের ওখানে নিয়ে যা, আমাকে একটু নামাই দিয়ে ভাই, যা এমন করিস নি, যা যা। আইসে পড়ছে। এবারে ম্যারাথন করতেছে, টাওয়ারে ক্যাম্প করতে পারলেই আমি হয়ে যাবো আজকের বট, সরি মানে প্রো প্লেয়ার। হ্যাঁ, তো যাকে মোটামুটি কিন্তু আমি এটা মোটামুটি এটা কেমন করে ফেললাম। এদিকে গাড়ি গুড়ি নষ্ট করে দিব, মানে মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে যে গাড়িগুলো বানাইছিলাম এগুলোকে সব নষ্ট করে ফেলাবো আজকে, যেহেতু আমার কাছে এসকেএস আছে। হ্যাঁ, সেট আপ মার দিতে হবে। তো এখন আর বেশি কতক্ষণ থাকা গেল না, কারণ জোনটা অনেক ছোট হয়ে যাচ্ছে। এনিমি আছে 5টা, আমি আছি আমাকে নিয়ে 6টা। হ্যাঁ, তো আমার কিলো মোটামুটি 5-6টা হয়ে গেছে। তো এদিক থেকে যখন আমি তিন অ্যাঙ্গেল ঘুরে যাইতে চাইছিলাম, তখন দেখি সামনে এক গাড়ি বাবা দৌড়াদৌড়ি করছে, কি একটা সদর বদর ফাঁকাই ফেলেছে কদিনই। মানে এদিক থেকে যখন আমি একটু কভার নিব, তখনই হতচ্ছাড়ার মানে চুলকানি খাওয়া নিবে, ব্যাগ একেবারে উঠে যায়, মানে কি কব কখনো বা সেই পাচ্ছি না বড়া। তো যাকে এখানে মোটামুটি একটু সার্ভাইভ করতে পারলেই, হতচ্ছাড়া গাড়িটা নষ্ট করতে পারলেই হয়ে যাবো আজকের খেলমা, মানে খেলা হয়ে যাবে আর কি। তো এদিক থেকে যখন আমাকে ডলা দিতে আসে, তখন কিন্তু আমি গুণ্যমান্য জঘন্য একটা মুভমেন্ট দেখাই তার সামনে দিকে সরে যাই। তো এবার আমি ভাবছি একটু পাথরের দিকে চলে যাই। এখানে এসে একটা এসকেএস এর ঘা দিছি, কিন্তু আলতো করে দুই তিনটা ঘা দিছি, কিন্তু কিছু চলে না, মানে গন্ডগোল সামনে লাগাই আসছে ভাই, কি কব কর কোনো বাসাই পাচ্ছি না। হ্যাঁ, তো যাক এবার কিন্তু সেট আপ গুলাল মারতে হবে। হ্যালো how are you চাচা, মানে গাড়ি বাবা না বলে তোমাকে একটু সেট আপ মার দিই আমি। হ্যাঁ, তো এদিক থেকে কিন্তু মোটামুটি একটা এনিমি আছে, একে দেখো সেট আপ মার দিব, মানে সেট আপ ওয়ালে যে কিন্তু একটা ফেলালাম, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সেট আপ ওয়ালে, এগুলো হলো সেট আপ ওয়ালে স্কেলার 1 2 3 এনিমির পিছন মেরে দিন, সরি সরি, আমার পিছন মেরে লাল করে দিও না কাকু, সরি। সেট আপ মারলেও সেট আপ মারলেও সেট আপ মারলেও সেট আপ মার ছাড়া কোনো কথা হবে না এখানে। হ্যাঁ, এখানে কিন্তু সেট আপ মার হবে, কিন্তু আমার ফোনে প্রচুর পরিমাণ ল্যাগ করতেছে, আমি কিছু বুঝতে পারতেছি না যে আমি কি করবো। ঘরে ভাই বিশ্বাস করো আমার সাদা মনে কোনো কথা নাই, কি পরিমাণ ল্যাগ যে আমার ফোনে করতেছে একমাত্র আমি জানি। এখানে তোমরা মুভমেন্ট স্পিড দেখলে তোমরা বুঝতে পারবে যে কি পরিমাণ ল্যাগ করতেছে আমার ফোনে। তো যা ঘটনা হচ্ছে সেট আপ মারি দিব, কিন্তু এখন আমি পোঙ্গা মারা মনে হয় খেয়ে যাবো। আমি ওকে মাছটা বুইয়ে দিয়ে দিব। হ্যাঁ, আমি কিন্তু ওকে মাছটা এখন বুইয়ে দিব আর কি, মানে বুইয়ে আর কি দিয়ে দিব। আমি যে খুব খুশি দিচ্ছি, আমি কিন্তু ওকে বুইয়ে দিয়ে দিচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবে, আর তোমরা কি কি চ্যালেঞ্জ চাইতেছো আর কি কি ভিডিও চাইতেছো সবাই কিন্তু কমেন্টে বলে যাইবা।